হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের যে ভিডিওটি থাকবে এগুলো হলো উইন্টার সোয়েটার, লেডিস সোয়েটার। তো অনেকদিন যাবত সোয়েটার নিয়ে আমরা ভিডিও করব বলতেছি, তো এগুলো একবারে নতুন স্টকে চলে আসছে আপনাদের জন্য। উইন্টারে চলে আসছে, তো উইন্টার যেহেতু চলে আসছে সোয়েটার থাকবে না এমনটা হবে না, সোয়েটার চলে আসছে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর সোয়েটার, এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে, বিগত বছরে যে প্রাইসটা ছিল সেটার মধ্যে আমরা রাখার ট্রাই করেছি। আমি আগেই বলে দিতে চাচ্ছি এগুলো প্রাইসটি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই এত কিউট কিউট সোয়েটারগুলো আপুদের, এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে নিয়ে নেবেন। তো এগুলো দেখেন পর্যায়ক্রমে দেখাচ্ছি, এখান থেকে যেটা নেবেন, আমি আবার বলছি আমাদের কিন্তু এক পিস করে। তো এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটার যেই দুইটাতে আপনি নক দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। যেহেতু এক পিস করে আপনাকে সাথে সাথে অর্ডারটি কনফার্ম করতে হবে, নয়তো বা আসলে সোল্ড আউট হয়ে যায়, কারণ আমাদের এক পিস করে যেহেতু। দেখেন ব্ল্যাকের মধ্যে ছিল, এটা সিকোয়েন্সের ওয়ার্ক করা, দেখেন স্ট্রেচেবল, খুবই চমৎকার স্টিচ বডিকন টাইপের, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। পিঙ্কের মধ্যে ছিল স্ট্রাইপ করা, দেখেন টেপ ফ্যাব্রিকের স্ট্রেচেবল, খুবই চমৎকার পিঙ্কের মধ্যে ছিল, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুইশো টাকার মধ্যে, দুইশো পঞ্চাশের মধ্যে। এটা দেখেন, এটাও খুব চমৎকার ছিল ক্রপ প্যাটার্নের, এগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা ইম্পোর্টেড ড্রেসগুলো আপনাদের দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। যারা এর আগে আমার থেকে পারচেস করেছেন তারা এগুলো কোয়ালিটি জানেন। ইভেন এখন যারা একবার নতুন দেখছেন তাদেরও বলবো আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা আশাবাদী আপনাদেরকে খুব ভালো সার্ভিস প্লাস ভালো কোয়ালিটির ড্রেস দিতে পারবো। এটা দেখতে পারেন খুবই সুন্দর কোল্ড শোল্ডারের মধ্যে ছিল, খুবই চমৎকার প্যাটার্নের মধ্যে ছিল, এগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। তো গ্রিন গ্রিন কালারের মধ্যে ছিল এটা, হোয়াইট কম্বিনেশন, এটাও নিতে পারেন, দেখে নিতে পারেন। এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। উইন্টার সোয়েটারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হয়, খুবই চমৎকার। যারা আমাদের থেকে নিয়েছেন তারাও নিতে পারেন। এগুলো সাইজটা যদি বলি, এগুলো কিন্তু সোয়েটার নিয়ে সাইজে কোনো প্রবলেম হয় না আমাদের, কারণ হয়েছে এগুলো যে অ্যাভারেজ সাইজের মধ্যে থাকে আপনার ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ অনায়াসে পড়তে পারবেন, কারণ এগুলো হলো স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে থাকে সোয়েটার তো, তাই না? সিকোয়েন্সের মধ্যে ছিল এটা, দেখেন এটাও খুব চমৎকার, পুরো হাতা থেকে শুরু করে একেবারেই পুরো বডিতে সিকোয়েন্সের গর্জিয়াস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের রেডের মধ্যে ছিল, দেখেন জিপার দেওয়া আছে, শার্পি করা আছে ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে। এগুলো দেখা যায় আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশও পড়তে পারবেন, ছত্রিশও পড়তে পারবেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। দেন এটা ছিল, এটাও খুব চমৎকার, দেখেন ভি নেকের মধ্যে ছিল, এটা চল্লিশ বিয়াল্লিশ আবার কাভার করবে। আর লেন্থটা যদি বলি, এটা লেন্থটা হবে টোয়েন্টি সেভেন, এগুলো দুইশো পঞ্চাশের মধ্যে।
নেটের মধ্যে ছিল, দেখেন এটা, এটাও খুব চমৎকার। যারা আসলে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশের জন্য পড়তে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা লেন্থটা টোয়েন্টি এইট এস, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই সোয়েটারগুলো, লেডিস সোয়েটারগুলো। এটা দেখতে পারেন, এটা পিঙ্কের মধ্যে ছিল, যদিও এটা একটু শর্ট প্যাটার্নের, এটার লেন্থটা হবে টোয়েন্টি টু, এটা নিয়ে নিতে পারেন। বডিতে নিয়ে কোনো প্রবলেম হবে না, ফ্রি সাইজ ছিল। ইয়েলোর মধ্যে ছিল এটা, বো করা, দেখেন খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন। এগুলো সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না, মাত্র দুশো পঞ্চাশ। ওয়েস্টার্ন প্যাটার্নে খুবই গর্জিয়াস একটা সোয়েটার, যেটা পুরোটাই নেট ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আসলে সাইজ কোনো ম্যাটার করবে না, সাইজ আপনি চাইলেই ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চৌচল্লিশও পড়তে পারবেন। এটাও দেখতে পারেন, প্রিন্টটা খুবই চমৎকার, দেখেন কত জাবরা প্রিন্ট, কত সুন্দর এটা প্রিন্টটা, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে সোয়েটারগুলো। আমাদের এই সোয়েটার কিন্তু এখন থেকে পর্যায়ক্রমে আপনি ভিডিও পেতেই থাকবেন, কিন্তু আমাদের যেহেতু এক পিস করে দেখা যায় আজকের ভিডিও থেকে আপনার খুব বেশি ভালো লাগছে, আপনি দেখে নিয়ে নিতে পারেন। যদি ভেবে থাকেন যে আসলে নেক্সট কোনো ভিডিও থেকে দেখে নিব, তাহলে বলবো দেখা যায় হয়তোবা সেই ভিডিওতে আপনার পছন্দ নাও হতে পারে, আবার হতেও পারে। আমাদের যেহেতু এক পিস করে, তো এটার আসলে কোনো বলা যায় না সিওরিটি পাবে, তাই না? তো আমি বলবো আপনার যেটাই ভালো লাগছে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। যেটা ভালো লাগছে ভালো লাগছে আপনার স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর Thrift shop একটি হোলসেল শপ, আমি আবারও বলছি Thrift shop একটি হোলসেল শপ। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে হোলসেল নিয়ে আপনি আপনার বিজনেসটি রান করতে পারেন। আর আমাদের সামার কালেকশন কিন্তু বারো মাসই থাকে, যেমন টপস, স্কার্ট এগুলো এখনও আছে, আপনি চাইলেই নিতে পারেন। আর উইন্টার কালেকশনগুলো আপনি দেখা যায় fashion coat, overcoat, long overcoat, gabardine overcoat, sweater, এই যে সোয়েটার দেখছেন, মিডি ড্রেস যেটা সেমি লং ড্রেস, এগুলো থাকবে, এগুলো আছে। আপনারা অবশ্যই শপে আসুন, ভিজিট করুন, আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেসগুলো পেয়ে থাকেন, আপনি দেখে নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন। আমি আমাদের শপ অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হলো ঢাকার গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। আপনার যদি চিনতে অসুবিধা হয় আপনি নিচে এসে কল দিলেও আপনাকে আমরা রিসিভ করে নিয়ে যেতে পারবো। তো অবশ্যই আপনি আমাদের ভিডিওগুলো দেখেন, পর্যায়ক্রমে ভিডিও আপলোড হবে। আমাদের ইউটিউবে প্রতিদিন দুইটা তিনটা ভিডিও আপলোড হয়, অনেক সময় ব্যস্ততার জন্য আপলোড লেট হয়। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে Thrift shop বিডি নামে, সেটা প্রতিদিন ভিডিও আপলোড হবে, মানে I mean সপ্তাহে চার দিন আমাদের লাইভ চলে, আপনারা ওই লাইভেও জয়েন করতে পারেন। অবশ্যই আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।